আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে একটি কোটিতে লেস লাগাচ্ছি। তো আমি লেস কিভাবে লাগাই বা আপনারা কিভাবে লাগাবেন সেটা শেয়ার করতেছি। তো অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু লেস আমি নিয়ে নিচ্ছি। এই যে এটা হচ্ছে কালো একটা কাপড়, এটা হচ্ছে কোটি তৈরি করেছি, আমি দেখিয়ে দিব লেসটা লাগিয়ে। এভাবে আলতোভাবে কিন্তু লেসটা টানা যাবে না, লেসটা রিল্যাক্সে রাখতে হবে। আর নিচের কাপড়টা একটু হালকা টেনে টেনে ধরতে হবে, হালকা, তাহলে লেসটা খুব সুন্দর হয়ে বসবে। আর যদি নিচের কাপড়টা একটু হালকা না টানেন তো উপরের বিটটা হচ্ছে উপরের বিটটা হচ্ছে পিছলা আর নিচের বিটে আছে দাঁড়। তো নিচের বিটে যে দাঁড় দাঁড় আছে সেগুলাতে কিন্তু নিচের কাপড়টা বেশি টানবে, উপরের কাপড়টা উপরের লেসটা বা কাপড়টা বেশি টানবে না। এই জন্য আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করতেছি যে কিভাবে আপনারা কাপড়ে বা বিভিন্ন কোনো কিছুর উপরে লেস লাগালে কিভাবে লাগাবেন। তো অনেকে লেস লাগায়, লেসগুলো একবারে মানে কোকড়া কোকড়া হয়ে যায়। তো নিচের কাপড়টা যেটাতে লেস লাগাবেন সেটা হালকা টানতে হবে, হালকা টেনে ধরতে হবে, আর উপরেটা আস্তে ছেড়ে দিতে হবে। দেখেন কি সুন্দর করে বসতেছে, একবারে প্লেন হয়ে একবারে সমান হয়ে বসতেছে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকুন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এছাড়াও আজকে আরেকটা ডিজাইন করেছি, সেটা আমি আপনাদেরকে মানে ভিডিওটা দিতে পারিনি, তো আমি কমপ্লিটটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। সেটা হচ্ছে প্যান্টের ডিজাইন করেছি, প্যান্টের নিচে পায়ে লেসটা লাগা হলে সেইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ভালোভাবে একবারে দেখিয়ে দিব। তো এভাবে নিয়ে এভাবে এখন একটু মুড়িয়ে দিতে হবে, যেহেতু এখানে জয়েন হবে, তো কোনো না কোনো জায়গায় তো জয়েন থাকবে, তাই না? এটাকে ঘুরিয়ে এই যে এইভাবে নিলাম। আমি এটা আবার এদিক থেকে লাগাবো, যদি ঘুরিয়ে নিই তাহলে কিন্তু একটু মানে আঁকা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে। আর এখান থেকে যদি আমি আবার ঘুরিয়ে প্রথম থেকে শুরু করি তাহলে কিন্তু আর এটা আঁকা বাঁকা হবে না। হ্যাঁ, এই লেসটা লাগালে কোটিটা অনেক সুন্দর লাগবে, অনেক। তো এরকম গস কাপড় দিয়ে কোটি তৈরি করে আপনারা এভাবে লেস লাগাতে পারেন, অনেক সুন্দর লাগবে। প্রথমটা যদি আপনারা সুন্দর করে বসাতে পারেন সেলাই দিয়ে, তারপর দ্বিতীয় সেলাইটার সময় আর কোনো কিছু সমস্যা মনে হবে না। আসলে এই কোটিটার ভিডিওটা আমি দিতে পারিনি সময়ের অভাবে, আর যেহেতু এখন মানে কাজের চাপ বেশি সেই জন্য একটু ভিডিও দেওয়া যাচ্ছে না। তো আমি কমপ্লিট যেগুলো সেগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে এগুলো আপনারা তৈরি করা দেখতে পারবেন। তো এখন সময়ের অভাবে আমি আপনাদেরকে ভিডিওটা দিতে পারিনি, ঠিক আছে। তো এটা তো লাগালাম, এটা দেখাবো, তার আগে একটা দেখাই প্যান্ট কিরকম হয়েছে ডিজাইনটা। এই যে এই যে এই ডিজাইনটা করেছি, দেখেন এই ডিজাইনের ভিডিওটা আমি দিতে পারি। এটা হচ্ছে সামনের পার্টটা, তো সামনের পার্ট তো ছোট থাকবে, পিছনের পার্ট বড় থাকবে প্যান্টের। তো এই যে সুন্দর ডিজাইনটি পায়ের নিচে যখন দেখাবে তো অনেক সুন্দর লাগবে, অনেক অনেক সুন্দর লাগবে। তো এরকম ডিজাইন দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হলো টপ পার্ট, ঠিক আছে। এটা হলো সামনে, এটা হলো পিছনে। তো কিরকম লাগলো জানাবেন। তো এখন আমি কোটিটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা আমি তৈরি করলাম, তো এটা আমি কাটিংটা আপনাদেরকে দিতে পারিনি, তো আমি একটু গায়ে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর লাগবে। এটা লেডিস কোটি কিন্তু, মেয়েদের। তো আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য, বোঝানোর জন্য এভাবে দেখালাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।